Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারে তোমাদের geography র কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছি। আমি তোমাদের প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ সেখানে তোমাদের পাঁচটা ইউনিটে ভাগ করা আছে। আমি তোমাদের প্রথম ইউনিট ভূগঠন কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। আজকে আমি তোমাদের দ্বিতীয় ইউনিটে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, বহিস্থ প্রক্রিয়াসমূহ কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, সংহত অপচয় যে ভূমিরূপ প্রক্রিয়াকে বলে? আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়, নগ্নিভবন। সঠিক অ্যান্সারটা হবে গ, পুঞ্জিত ক্ষয়। নেক্সট দুই নম্বর কোশ্চেন, পুঞ্জিত ক্ষয়ের জন্য প্রধান শক্তিটি হল অভিকর্ষজ বল, জলপ্রবাহ, মহাকর্ষজ বল, হিমপ্রবাহ। সঠিক অ্যান্সারটা ক হচ্ছে অভিকর্ষজ বল। নেক্সট তিন নম্বর কোশ্চেন, অত্যন্ত ভূমি অত্যন্ত মৃদু ঢালের জমিতে অতি ধীর গতিতে মৃত্তিকার নেমে আসাকে বলে মৃত্তিকা প্রবাহ, মৃত্তিকা বিসর্পণ, লহর, টপল। এর অ্যান্সারটা হবে মৃত্তিকা বিসর্পণ। তিন চার নম্বর কোশ্চেন, মৃদু ঢাল, চ্যুতি ও ফাটলযুক্ত ভূমিভাগের ওপর দিয়ে আবহবিকার প্রাপ্ত শিলাচূর্ণ অতি ধীর গতিতে নামতে থাকলে তাকে বলে শিলাপতন, শিলা বিসর্পণ, শিলাপ্রপাত, অবক্ষয়, সম্প্রপাত। চার নম্বরের সঠিক অ্যান্সারটা হবে শিলা বিসর্পণ। নেক্সট পাঁচ নম্বর, জিহ্বার ন্যায় আকৃতিতে সুউচ্চ পর্বতগাত্র থেকে শিলাচূর্ণের ধীরে ধীরে নেমে আসাকে বলে অবনমন, শিলা হিমবাহ বিসর্পণ, লহর, টপল। পাঁচের অ্যান্সারটা হবে খ, শিলা হিমবাহ বিসর্পণ। নেক্সট ছয় নম্বর কোশ্চেন, নিচের কোনটি মাস ওয়াস্টিংয়ের একটি প্রকারভেদ? প্লাবন, ভূমিধস, নদী ক্ষয়, সমুদ্র ক্ষয়। সঠিক অ্যান্সারটা হবে ক, প্লাবন। সাত নম্বর কোশ্চেন, ম্যাড ফ্লো সাধারণত কোথায় ঘটে? মরুভূমিতে, বরফা আচ্ছাদিত অঞ্চলে, সমুদ্র উপকূলে, পাহাড়ি ঢালে, ভারী বৃষ্টিপাতের ওপর। সঠিক অ্যান্সারটা হবে পাহাড়ি ঢালে ভারী বৃষ্টিপাতের পর। আট নম্বরের কোশ্চেন, কোনো ভূখণ্ডের ঢাল যত বেশি খাড়া হয় মাস ওয়াস্টিং তত কম হয়, বেশি হয়, অপরিবর্তিত থাকে, কোনো পরিবর্তন হয় না। এর অ্যান্সারটা হবে খ, বেশি হয়। নয় নম্বরের কোশ্চেন, ভূমিধসের সম্ভাবনা বাড়িয়ে দেয় বনাঞ্চল বৃদ্ধি, ভূমির আর্দ্রতা হ্রাস, অতিরিক্ত বৃষ্টিপাত, নদীর গভীরতা বৃদ্ধি। নয় নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে গ, অতিরিক্ত বৃষ্টিপাত। নেক্সট দশ নম্বর, মাস ওয়াস্টিং সাধারণত সবচেয়ে বেশি ঘটে সমতল ভূমিতে, ঢালু এলাকায়, মরুভূমিতে, নদীর মোহনায়। এর অ্যান্সারটা হবে ঢালু এলাকায়। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, ভূমিধসের অন্যতম কারণ কি? সূর্যের অতিবেগুনি রশ্মি, ভূমিকম্প ও অতিবেশ অতিবৃষ্টি, বায়ুর চাপ পরিবর্তন, কৃষিকাজ বৃদ্ধি। এগারো নম্বরের অ্যান্সারটা হবে ভূমিকম্প ও অতিবৃষ্টি। নেক্সট বারো নম্বর কোশ্চেন, ভূমিধসের ঝুঁকি কমানোর জন্য কোন ব্যবস্থা গ্রহণ করা উচিত? বৃক্ষ নিধন বৃদ্ধি করা, সঠিক নিষ্কাশন ব্যবস্থা গড়ে তোলা, পাহাড়ি অঞ্চলে বেশি নির্মাণ কাজ করা, খাড়া ঢাল আরও খাড়া হয় খাড়া করা। বারো নম্বরের অ্যান্সারটা হবে খ, সঠিক নিষ্কাশন ব্যবস্থা গড়ে তোলা। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, কোনো এলাকায় ভূমিধসের আশঙ্কা থাকলে কি করতে হবে? দ্রুত সেই এলাকা ত্যাগ করা, সেখানে বেশি গাছ কাটা, ভূমি আরও ভালো করে তোলা, ভারী যানবাহন চালানো। এর অ্যান্সারটা হবে তেরো নম্বরের ক, দ্রুত সেই এলাকা ত্যাগ করা। নেক্সট চোদ্দো নম্বর কোশ্চেন, ডেবিস ফ্লো সাধারণত ডেবিস ফ্লো সাধারণত কী কারণে ঘটে? শুকনো আবহাওয়ার কারণে, ভারী বৃষ্টিপাত ও জলের অতিরিক্ত চাপের কারণে, টেকটোনিক প্লেটের ধাক্কার কারণে, কৃষিকাজ বৃদ্ধির কারণে। অ্যান্সারটা হবে চোদ্দো নম্বরেরটা খ, ভারী বৃষ্টিপাত ও জলের অতিরিক্ত চাপের কারণে। পনেরো নম্বর, নিচের কোনটি ভূমিধসের লক্ষণ হতে পারে? ভূমির ওপর ফাটল সৃষ্টি হওয়া, গাছপালা বেশি বৃদ্ধি পাওয়া, জলের স্তর স্থির থাকা, রাস্তার গতিসীমা বৃদ্ধি। এটা হবে ক, ভূমিঢাল, ভূমির ওপর ফাটল সৃষ্টি হওয়া। ষোলো নম্বর, যে কাল্পনিক সীমারেখার ওপরে বরফ জমে থাকে তাকে বলা হয় হিমরেখা, হিমপ্রাচীর, গ্রাফ রেখা, হিমবাহ। এর অ্যান্সারটা হবে ক, হিমরেখা। এই পর্যন্ত মোট কতগুলি হিমযুগ পৃথিবীতে এসেছে? চারটি, ছয়টি, একটি, সাতটি। এটা হবে চারটি। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, হিমবাহ এবং উপত্যকার সঙ্গে ঘর্ষণের দ্বারা যে ক্ষয় ঘটে তাকে বলা হয় অবঘর্ষজ, ঘর্ষণ, উৎপাটন, বহন। এটা হবে অবঘর্ষজ।
নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, ইজি চেয়ারের ন্যায় হিমবাহ ক্ষয় ক্ষয়কার্যের গঠিত ভূমিরূপটি হল সার্ক, গ্রাফরেখা, ফিওর্ড, রসে মতানে। উনিশ নম্বরেরটা অ্যান্সারটা হবে সার্ক। নেক্সট কুড়ি নম্বর, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ কোনটি? সার্ক, রসে মতানে, গ্রাফরেখা, ফিওর্ড। এর অ্যান্সারটা হবে গ্রাফরেখা। এক একুশ নম্বর কোশ্চেন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ কোনটি? কেটল হ্রদ, ড্রামলিন, এস্কার, কড়ি। এটা হবে কড়ি। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, ঝুলন্ত উপত্যকা কোন প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়? নদীর কাজ, বায়ুর কাজ, হিমবাহের কাজ, সমুদ্র তরলের কাজ। এটা হবে বাইশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে গ, হিমবাহের কাজ। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন, you আকৃতির উপত্যকা কোন প্রক্রিয়ার ফলে সৃষ্টি হয়? নদীর কাজ, বায়ুর কাজ, হিমবাহের কাজ, সমুদ্র তরলের। এর অ্যান্সারটা হবে তেইশ নম্বরেরটা গ, হিমবাহের কাজ। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেন, ফিওর্ডের দেশ বলা হয় যাকে? যুক্তরাষ্ট্র, কানাডা, নরওয়ে, কোনোটি নয়। চব্বিশ নম্বরের অ্যান্সারটা হবে নরওয়ে। নেক্সট পঁচিশ নম্বর, হিমবাহ উপত্যকায় ক্ষয়কার্যের ফলে যে সকল ধাপ সৃষ্টি হয় সেগুলিকে বলে প্রস্তর খাত, হিমশিরি, গিরিখাত, কোনোটি নয়। এর অ্যান্সারটা হিমশিরি। ছাব্বিশ নম্বর, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহটি হল ম্যালাস্পিনা, বিয়াফো, ল্যাম্বার্ট, কোনোটি নয়। ছাব্বিশ নম্বরে ম্যালাস্পিনা। সাতাশ নম্বর, এদের মধ্যে হিমবাহের সঞ্চয়জাত ভূমিরূপটি হল রসে মতানে, ড্রামলিন, কুপচ, কোনোটি নয়। এটা হবে ড্রামলিন। হিমবাহের পৃষ্ঠদেশের ফাটলগুলিকে বলা হয় ক্রিভাস, সিরাক, বার্গসুট, কোনোটি নয়। আঠাশ নম্বর ক্রিভাস। উনতিরিশ, পর্বতের উপরিভাগে হিমবাহের কোন সঞ্চয়জাত ভূমিরূপ দেখা যায়? গ্রাফরেখা, বহির্বিধত সমভূমি, ক্রেম, নব। উনত্রিশ নম্বর গ্রাফরেখা। ভারতের দীর্ঘতম ও বৃহত্তম হিমবাহটি হল গঙ্গোত্রী, যমুনাত্রী, বিয়াফো, সিয়াচেন। এর অ্যান্সারটা হবে সিয়াচেন। নেক্সট একত্রিশ নম্বর কোশ্চেন, হিমবাহের দ্বারা সৃষ্টি একাধিক সার্ক যদি পরস্পরের কাছাকাছি থাকে তাহলে কোন ভূমিরূপটি সৃষ্টি হয়? পিরামিড চূড়া, প্লায়া, বাটে, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে পিরামিড চূড়া। বত্রিশ নম্বর কোশ্চেন, হিমবাহের গলিত জলের দ্বারা সৃষ্ট লম্বা সর্পিল আকৃতির ভূমিরূপকে কি বলা হয়? গ্রাফরেখা, এস্কার, সার্ক, কোনোটি নয়। এটা হবে এস্কার। তেত্রিশ নম্বর কোশ্চেন, হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্ট ধারালো ভূমিরূপকে কি বলা হয়? আরেত, প্লায়া, ডার্ফ, কোনোটি নয়। এটা হবে আরেত।
চৌত্রিশ নম্বর কোশ্চেন, কোন ধরনের হিমবাহ নদীর দিকে প্রবাহিত হয়? মহাদেশীয় হিমবাহ, উপত্যকা হিমবাহ, ফিয়র্ড হিমবাহ, টার্মিনাল হিমবাহ। চৌত্রিশ নম্বরের কোশ্চেন অ্যান্সারটা হবে উপত্যকা হিমবাহ। নেক্সট পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, হিমবাহ দ্বারা তৈরি একটি হ্রদকে কি বলা হয়? প্লায়া হ্রদ, ট্রাফ, গ্রাফ রেখা, ট্রান হ্রদ। পঁয়ত্রিশ নম্বরের অ্যান্সারটা হবে ট্রান হ্রদ। নেক্সট ছত্রিশ নম্বরের কোশ্চেন, নিচের কোনটি হিমবাহের সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ? ক্রেভাস, সার্ক, গ্রাবরেখা, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে গ্রাবরেখা। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, ডোলাইন অপেক্ষা বড় অগভীর দ্রবণসৃষ্ট গর্তকে বলা হয় সিঙ্কহোল, পোলজি, হাম, সলিউশন। এর অ্যান্সারটা হবে সাঁইত্রিশ নম্বর ঘ, সলিউশন। নেক্সট আটত্রিশ নম্বরের কোশ্চেন, কার্স্ট অঞ্চলে দুটি গ্রাহকের মধ্যবর্তী উচ্চ ভূমিরূপকে বলা হয় ক্লিন্ট, পোলজি, হাম, সলিউশন। এর অ্যান্সারটা হবে ক্লিন্ট। নেক্সট উনচল্লিশ নম্বর কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম গুহাটি হল গ্রুফে, বার্জার, হলো, বোরা, সনডং। এর অ্যান্সারটা হবে সনডং। নেক্সট চল্লিশ নম্বর কোশ্চেন, বহুতল বিশিষ্ট গুহাগুলিকে বলা হয় গ্যালারি গুহা, প্রকোষ্ঠ গুহা, মঞ্চ গুহা, ধাপ গুহা। চল্লিশ নম্বরের অ্যান্সারটা হবে ক, গ্যালারি গুহা। নেক্সট একচল্লিশ নম্বর, পোলজির মধ্যভাগ অবস্থিত অবস্থিত অবশিষ্ট ঢিলা বা পাহাড়কে বলা হয় টর, হাম, বনহাট, কোনোটি নয়। একচল্লিশ নম্বরে হাম। নেক্সট বিয়াল্লিশ নম্বর, চুনাপাথরের গুহার মধ্যে যে সকল সঞ্চয়জাত ভূমিরূপ গড়ে ওঠে তাদের একত্রে বলা হয় ক্রেপ, টেভারলাটাইন, পাতন পোস্ত, রিমস্টোন, কোনোটি নয়। বিয়াল্লিশের অ্যান্সারটা হবে ক, ক্রেপ টেভারটাইন। নেক্সট তেতাল্লিশ নম্বর, চুনাপাথরের গুহার ছাদে সৃষ্ট গম্বুজাকৃতি গর্তগুলিকে বলে ব্লো হোল, স্যালাকটাইট, ড্রেপ, কোনোটি নয়। এটা হবে ব্লো হোল। চুয়াল্লিশ নম্বর, চুনাপাথরের গুহার ছাদে ঝুলন্ত পর্দার ন্যায় সৃষ্ট ভূমিরূপকে বলা হয় ডিপস্টোন, বেল হোল, ড্রেপ, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে ড্রেপ। নেক্সট পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, চুনাপাথর গঠিত অঞ্চলে নদীর প্রবাহপথে সিঙ্কহোল অবস্থান করলে কি গঠিত হয়? গুহা, শুষ্ক ও অন্ধ নদী উপত্যকা, খিলান, পোলজি। এর অ্যান্সারটা হবে শুষ্ক ও নদী উপত্যকা। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকের ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। নেক্সট ইউনিট থ্রি যেটা আছে জলবায়ু, আমি তোমাদের নেক্সট ভিডিওতে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।